আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমাদের স্কুলে ফল উৎসব ছিল। আমরা যেন দেশি বিদেশি নানা রকম ফল চিনতে পারি, সেজন্য প্রতি বছর এই উৎসব হয়। নানা রকমের ফল সংগ্রহ করা হয়েছিল। এখানকার অনেক ফলই আমি চিনতাম না। তারপর আমি আমাকে একটা একটা করে চিনিয়ে দিয়েছে। বিভিন্ন রঙের বিভিন্ন সাইজের ফলগুলো দেখতে খুব ভালো লাগছিল। এক একটা ফলের ঘ্রাণ এক এক রকম ছিল। আমাদের দেশে যে এত রকমের ফল আছে তা আমি জানতামই না। এটা হচ্ছে ডেওয়া, টক মিষ্টি স্বাদের এই ফল। এটা হলো আনার, গোলাপজাম, আপেল, কাঁচা খেজুর, দেশি আমড়া, জাম, আমলকি, জামরুল, কলা, স্ট্রবেরি, তেঁতুল, আরও ছিল কমলা, খেজুর, আনারস, ড্রাগন, করমচা, দেশি গাব, আঙ্গুর, আতা, লেবু, রামবুটান, বিলম্বি, বাঙ্গি, তাল, জলপাই, সফেদা, লটকন, লিচু, বেল, নারিকেল, তরমুজ আর তবলার মতো ডাব, কাঁঠাল, নাশপাতি, জাম আর পেয়ারা। আর এই সাইডটাতে আছে নানা জাতের আম। এত বড় একটা নাক ফজলি আম, দেখতে একদম নাকের মতো লম্বা। আরশিনা, কাটিমন এক, কাটিমন দুই, কাঁচা মিঠা আমও ছিল। হাড়িভাঙ্গা, খেরসাপাত, বানানা আম, দেখতে একদম কলার মতো। হিমসাগর, কাটিমন দুই, আম্রপালি, বাড়ি চার, আরশিনা, আরও কত জাতের আম।
আমের তৈরি নানা রকম খাবার ছিল এখানে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।